আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলুন আজকে এক নজরে কিছু পাঞ্জাবি দেখা যাক, নিউ কালেকশন যে পাঞ্জাবিগুলো আমাদের এখানে আসছে। আর এই পাঞ্জাবিগুলো হচ্ছে আপনার এবার ঈদের জন্য আমরা নিজে কাস্টমাইজ করে বানাইছি। এই যে দেখতে পারতেছেন ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে সব পাঞ্জাবিগুলো, এটা হচ্ছে সিকোয়েন্সের উপরে ইন্ডিয়ান পাঞ্জাবি, ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে পাঞ্জাবিটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার গায়ে একটা আছে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে, ইন্ডিয়ান ফেব্রিক্সের সিকোয়েন্সের উপরে। তারপর আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান ফেব্রিক্স কারচুপি কাজের উপরে একটা পাঞ্জাবি দেখতে পারতেছেন, অসাধারণ একটা পাঞ্জাবি। এরপরে একটা রয়েছে আপনার সাদা কালারে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে সুন্দর একটা পাঞ্জাবি। এটা হচ্ছে আপনার যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে আপনার এই Indian fabrics, Indian Mumbai fabrics, ঠিক আছে। আরেকটা আছে এই যে আপনার যে পাঞ্জাবিটা দেখতেছেন, এটা হচ্ছে অনেক ট্রেন্ডিং পাঞ্জাবি, ট্রেন্ডিং একটা পাঞ্জাবি দেখেন। এটা হচ্ছে আপনার ভালো ভালো লোক এই পাঞ্জাবিগুলো পরে, এই যে দেখতে পারতেছেন সুন্দর একটা পাঞ্জাবি। এটা দেখলে আপনার সামনাসামনি দেখলে আরো বেশ ভালো লাগবে। তারপর আর একটা পাঞ্জাবি আছে আপনার ওই যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স না, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, সবগুলাই দেখতে পারতেছেন, এগুলো সবই হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়ের উপরে এগুলো তৈরি, ইন্ডিয়ান খুব ভালো ভালো ফেব্রিক্সের উপরে পাঞ্জাবিগুলো বানানো হয়েছে। তারপর আরেকটা পাঞ্জাবি আছে, এটা হচ্ছে আমাদের নিউ ডিজাইন, এটা হচ্ছে আপনার প্রিন্টের উপরে, প্রিন্টের উপরে যে পাঞ্জাবিটা দেখতেছেন এটা হচ্ছে অসাধারণ একটা লুক আসবে আপনি যখন এটা ব্যবহার করবেন। তারপর আরেকটা আছে, এটা আপনি হচ্ছে কারচুপি কাজের উপরে, এই যে দেখতে পারতেছেন সুন্দর একটা পাঞ্জাবি, অসাধারণ। দেখেন আপনার এই যে এটা হচ্ছে আপনার কফ হাতা, আর আমাদের প্রতিটা পাঞ্জাবিতে হচ্ছে আপনার দেওয়া কফ হাতা, কফ হাতা, তারপর হচ্ছে আপনার এই যে চায়না স্ন্যাপ বাটন, এই প্রতিটা পাঞ্জাবিতে আপনার এই স্ন্যাপ বাটনগুলো দেওয়া আছে। তারপর আরেকটা আছে সুন্দর একটা সাদা কালারের পাঞ্জাবি, এটা হচ্ছে আপনার মুরব্বী ইয়াং সবাই পরতে পারবে। দেখেন পাঞ্জাবিটা অনেক সুন্দর, দেখেন ভিতরে এপাশ থেকে ওপাশ সব দেখা যায়। আপনার যে গরম পড়ছে, গরমে আপনার এই পাঞ্জাবিটা অনেক কমফোর্ট হবে। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই মশানের পেজে মেসেঞ্জারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।